কেনা দাম বলি গরু বিক্রি করব, হারাম বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলবো না। এক টাকা আমার কমে থাকবে, তাও বেশি থাকবে না। কেনা দামে গরু বেচবো আজকে দুইটা।
আচ্ছা আচ্ছা, কেনা দামে
হ্যাঁ, দর্শক 5 বছরে মিলালিবি যে সাগর কি করলো, কি বান মারলাম আজকে।
কি বান বানলো আজকে?
হ্যাঁ, কি বান মারলাম আজকে, ঠিক আছে। যে নিতে পারবে না সে খালি পস্তাবে, আমার ফোন দিবে যে ভাই কি করলাম।
হাজার হাজার ফোন আসবে। আমাকে তো প্রথমে দাম বলছিলেন।
আমি তো করলাম যে কি বান মারলাম আজকে, আজকে দর্শক খালি দেখবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই পরিচয় দিয়ে সময় আর নষ্ট করবো না, গরু নিয়ে আজকে কয়টা কথা বলবো। দর্শক গরু নিয়ে গরুর ভিডিও দেখবি আর আমার কথাগুলো শুনবি। আজকে দুটি গরু দেখাবো, কেনা দাম বলি গরু বিক্রি করব, হারাম বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলবো না। এক টাকা আমার কমে থাকবে, তাও বেশি থাকবে না। কেনা দামে গরু বেচবো আজকে দুইটা।
আচ্ছা আচ্ছা, কেনা দামে
হ্যাঁ, দর্শক 5 বছরে মিলালিবি যে সাগর কি করলো, কি বান মারলাম আজকে।
কি বান বানলো আজকে?
হ্যাঁ, কি বান মারলাম আজকে, ঠিক আছে। যে নিতে পারবে না সে খালি পস্তাবে, আমার ফোন দিবে যে ভাই কি করলাম।
হাজার হাজার ফোন আসবে। আমাকে তো প্রথমে দাম বলছিলেন।
আমি তো করলাম যে কি বান মারলাম আজকে, আজকে দর্শক খালি দেখবে।
তো গরুগুলো দেখাই।
জি ভাই।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই আজকে প্রথম হলো বাসায় দেখাবো দুইটা।
মোট দুইটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা দেখাবো। এইটা হলো ফ্রিজিয়ান বাচ্চা, বুঝতে পারলেন?
ফ্রিজিয়ান বাচ্চা, মাথা তো একেবারে সাদা।
হ্যাঁ, এখানে এর যা সিমটম আছে তা দেখি একটা মানুষ বলবে যে এটা ফ্লেকভি, কিন্তু এটা ফ্লেকভি না, এটা এসিআই কোম্পানির জাস্টিন বীজ আছে একটা, সেই জাস্টিন বীজের বাচ্চাটা। এটার মধ্যে পার্সেন্টেজ আছে দুইটা, সেটা হলো ফ্লেকভির ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা বেশি, জার্সির পার্সেন্টেজটা কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জার্সির যে কানগুলো বড়ইয়ের পাতার মতন, এই কানটা হলো বড়ই পাতা। আর দেখেন যে এর মধ্যে একটা মশামাছি ঢোকার কোনো অপশন নাই। আমি যে বললাম যে জাস্টিন বীজের যে বাচ্চা, তার তো সিমটম মিলা লাগবে।
হুম
এখন একটা কোম্পানি সম্বন্ধে অহেতুক কথা বলি তো আমার লাভ নাই, তাই আছে না?
হুম, তা তো অবশ্যই।
এখন যদি সেটা না হয় তাহলে তো আমি এটা মিথ্যা কথা, মিথ্যা প্রচারণা।
হুম
আমার তো প্রচারণার জন্য তো আমাকে আটানা দেয় না, কিন্তু যেটা সেটাই বলা লাগবে। এটা জাস্টিন বীজ আছে ওনাদের, সেই জাস্টিন বীজের বাচ্চা, এর মায়ের দুধের রেকর্ডও ভালো, ঠিক আছে।
হুম,
এবং এই গরুগুলো খুব উঁচা লম্বা মোটা তাজা হয়, হাত পা মোটা রোটা হয়, ঠিক আছে।
অনেকেই তো এটা ফ্লেকভি বলে বিক্রি করে দিত।
হ্যাঁ, ফ্লেকভি বলে বিক্রি করবি, ওই যে সঠিক তথ্য না দিয়ে এখন
ফ্লেকভি বললে তো দামও বেশি পাওয়া যায়। তো
দামও বেশি পাওয়া যাবে, ওটা বলা তো যায়। এখানে তো বলার মতন সব কিছু আছে। আমি এই সাইড থেকে আপনাকে দেখা দিলে কে বলবে না যে এটা ফ্লেকভি, কানগুলো কত ছোট, ঠিক আছে। তবে এটা ফ্লেকভি বাচ্চা না, এটা ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। এর বুল হলো এসিআই বুল, এই দেখেন বানতলাগুলো, ঠিক আছে। এবং হ্যাঁ, এবং জাস্টিন যে বুলের এবং জাস্টিন যে বা গাভীর যে রেকর্ড, এর হলো রেকর্ডটা 30 প্লাস, ঠিক আছে।
বাটগুলো তো ভালো আসছে। হুম
আর একটা কথা, এখন প্রোগ্রামে আসলেই একটা গরু ইনশাল্লাহ 30-এর নিচে দুধের গরু নাই, কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মোতাবেক 100% অ্যাপ্রুভাল মেসেজ কিনা আমি জানি না, তবে আমি যতটুক জানি, আমি আমার বক্তব্যটাই শেয়ার করতেছি।
হুম
বাংলাদেশের ওয়েদার অনুযায়ী এখন ফ্রিজিয়ান গরুর গড় অ্যাভারেজ ল্যাকটোশিয়ান 12 থেকে 13 লিটার, কিন্তু আমরা যারাই যে গরুই দেখাচ্ছি আল্লাহর রহমতে একটাও 30 লিটারের গাভীর নিচে দেখাচ্ছি না।
হুম
এইটা কিন্তু একটা খুব ভালো ইমপ্রুভ হয়েছে। এখন গরুতে ইমপ্রুভ হোক আর আমার কথাতে ইমপ্রুভ হোক, ইমপ্রুভ কিন্তু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা অনেক তথ্য গোপন করি, বেচা কেনার উদ্দেশ্যে সঠিক কোনো তথ্য প্রকাশ করি না। তো আসল কথা যে সব কিছুরই পরিবর্তন হচ্ছে, নিজেকেও পরিবর্তন করা লাগবে। অনেক দুর্নীতি, ঘুষ, বিভিন্ন রকম কিছু এ দেশে হয়েছে, মানুষ দেখছে। এখন যাই কিছু করা লাগবে, অল্পর মধ্যে থাকি করা লাগবে, খুশি থাকি, খুশি নিজেরও খুশি থাকা লাগবে, যাতে মানুষও খুশি থাকে, বুঝতে পারলেন?
খুশি থাক। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 7 প্লাস মাইনাস, বুঝতে পারলেন?
দামটা কেমন রাখছেন এটার?
আগে এখন দেখেন যে 7 মাসের একটা বাচ্চারা আল্লাহর রহমতে কত গ্রোথফুল।
অনেক বড় সড় একটা বাচ্চা হয়ে গেছে।
এইগুলোই হলো এর বৈশিষ্ট্য, ঠিক আছে। এইটা কতটুক দুধ দিবে আমি জানি না, তবে যে এই বীজের এবং এই বুলের রেকর্ড হলো 30 প্লাস রেকর্ড, ঠিক আছে। এইটা কত আসবে জানি না, এর উলান পালানো ভালো এবং চামড়া টামড়াও নিচে সফট, ঠিক আছে, ভালো একটা জাতের বাচ্চা।
দামটা রাখছিলেন
আমি খুব কম দামে ভাই, আমি দুইটা গরু রাখছি, আমি দুইটা গরু একসাথে বলে দিব।
একসাথে বলবেন,
হ্যাঁ, আর যদি দর্শক দামাদামি না করে এবং এক দামে নিতে চায়, আমি এই গরুর কেনা দাম বলেও বেচতে পারবো।
কেনা দাম বলে বিক্রি করবেন?
হ্যাঁ, কেনা দাম বলে আমাকে সংক্ষিপ্ত লাভ দিলে আমি দিয়ে দিব, আহামরি কিছুর দরকার নেই। প্রত্যেক সপ্তাহে 10-15 হাজার টাকার বুঝ থাকলে ইনশাল্লাহ। এই সপ্তাহেও প্রোগ্রাম দিয়েছিলাম, ওইখানেও বেচা হয়েছে, যাই হোক 5-6 হাজার টাকা হয়েছে ডাল ভাতের। এই দুটোও দেখাইছি, এই দুটোরও 5-6 হাজার হলে দিয়ে দিব।
কেনা দাম বলে দিবেন দুইটা একসাথে?
হ্যাঁ, কেনা দাম বলে দিব। আমি আর একটা গরু দেখাবো, রেড ফ্রিজিয়ান দেখানোর পরে দুইটারই কেনা দাম বলবো, হারাম কোনো মিথ্যা কথা বলবো না।
একসাথে।
আমি এই যে গরুর গায়ের পরেও রাখি বলবো যে এক বিন্দু মিথ্যা কথা হবে না, 2 4 10 টাকা আমি লাভ রেখে দিব, দর্শকের ভালো লাগলে লাভ দিয়ে নেবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
জি চলুন
পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা একটা red Friesian, pure red Friesian, রক্তের মতন লাল।
Red Friesian,
বয়স হলে হ্যাঁ খুব হাই গেলে মাথাটা দেখলে মানে মনটা ভরে যায়, চামড়া টামড়াও পাতলা খুব, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বলতে যা লালের টকটকা রক্তের মতন লাল, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এ বয়স হলো 6 6.5 মাস। তলামলা দেখান,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে, মাজাটাও তো খুব ভালো আসছে।
জি, বাটগুলো ভালো আছে, হ্যাঁ মাজাটাও ভালো, চড়া মাজা, ডাবল বডির মাজা, বুঝতে পারলেন? গরু বাছুর কিনলে ডাবল বডিরই কিনা লাগে, একবারে হ্যাংলা পাতলা কিনে ওই খাওয়া টাওয়া উঠে না, কিনতে হলে একটু দেখে শুনেই ভালো দেখে কিনা লাগে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমান খুবই ভালো, কানগুলো তো অনেক ছোট একেবারে।
জি জি ভাই, অনেক ছোট মানে কাক বলা যায়।
আসলে ভালো গরু দেখলেই বোঝা যায় কোনটা ভালো।
অবশ্যই অবশ্যই, এই যে ভাই একটা সত্য কথা বলেছেন, দেখতেও আবার অনেক সময় সৌন্দর্য লাগে, ঠিক আছে? সৌন্দর্যের মধ্যে থেকে ধারে কাটে না ভারে কাটে, বুঝলেন তো?
জাতমান ভালো ছাড়া কিন্তু গরু দেখতেও সুন্দর হয় না।
হয় না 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 না, যে কোনো জিনিস কি ভালো হবে নাকি
দামটা কেমন রাখছেন এই জোড়াটার?
ভাই? এই জোড়াটা আমার কেনা হলো মনে করেন যে একবারে সম্পূর্ণ খরচ হলো 99,500 টাকা।
দুইটা গরু
হ্যাঁ, 99,500 টাকা। আর সাথে মনে করেন যে ওই এই যে প্রোগ্রাম দিয়ে কস্টিং মস্টিং দিয়ে আরো 2,000, সেখানে মনে করেন আমার 1,00,000 1,500 পড়ে গেছে, 1,02,000, ঠিক আছে।
1,02,000-ই ধরেন,
এই আমাকে এই দুইটি গরু কোনো ভাই যদি নেয় 6,000 টাকা লাভ নেব, একবারে 1,08,000 টাকা। যা এই বিগত 2, 4, 5 বছরেও কিনেছে কিনা
মনে হয় কেউ কিনতে পারে নাই,
কিনতে পারে না, কোনো জায়গায় পাইছে কিনা আমি জানিও না।
কোনো জায়গায় পায় নাই,
একদম সত্য কথা, হক হালাল, এখানে হারাম কোনো বিন্দু মিথ্যা কথা না। এখন কেউ যদি না বিশ্বাস করে আমি মনে করি সেটি তার নিজস্ব ব্যাপার, ঠিক আছে।
এ দামে কেউ কিনতে পারে নাই।
না, এই দামে কেউ দেখাতেও পারি না, কিনতেও পারি না। আমার কথা যে এই আমি একটা সরকারি প্রকল্পে চাকরি করি, চাকরির পাশাপাশি অবসর টাইমে 2টা 4টা গরু কিনি, আর প্রত্যেক সপ্তাহে যদি 2টা 4টি গরু বেশি 10,000 হয়, আর লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, এর বেশি কিছু না ভাই। কারণ দুটি গরুই খুব কষ্টে, কালকে শুক্রবার অফ ডে ছিল, অফ ডের দিন কালেকশন করেছি, আজকে একটু সুযোগ পাইছি তাই আপনাকে ধরে এসে প্রোগ্রাম দিচ্ছে।
যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আর আমি মনে করি যে ইউটিউবে আমি একটা পরিচিত মুখ, সবাই আমাকে চেনে কম বেশি।
অনেকেই চেনে।
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে আমার এই গরু নিয়ে কোনো কিছুই বলার নাই। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই, যদি আপনাদের পছন্দ হয় বায়না দিয়ে দিয়েন, 1,08,000 টাকা ফিক্সড রেট।
জিতবে,
হ্যাঁ, জিতবে মানে কাক কয়, এই বাচ্চাটাই আমার মতন হাজারো মায়ের সন্তান 75 করে দাম চাচ্ছে, 65 করে বিক্রি করতেছে। আর এই রেড ফ্রিজের কথা তো বললামই না।
এটার দাম আরো বেশি যাবে।
হ্যাঁ, এটার দাম আরো বেশি যাবে, ঠিক আছে,
দুইটা গরু তো নির্দ্বিধায় 1.5 লাখ টাকা বিক্রি করবে।
তা তো অবশ্যই করবে।
60,000 করেও যদি বিক্রি করে
না না, 60,000 করে না, আপনি যদি মনে হয় 60,000 20,000, সেখানে আমি মাত্র আমাকে 1,02,500 টাকা কম, আপনি বললেন যে 2,000 আরো খাওয়া দাওয়া করবে, 2,000, আমি 6,000 টাকা লাভ চাইছি, আমি তো 8,000 টাকা,
1,08,000, তার মানে তা 54,000 টাকা পার পিস।
54,000 টাকা তো করলাম যে 2, 4, 5 বছরও কিনতে পারে নাই ভাই। তা আমি এদিকে হাজার ছয়েক কামাই করেছি, আর আমার 6,000 হলে 12,000, এই মাস শেষ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো থাকবেন, কারণ অনেক খুবই ভালো লাগলো যে একটা এত কম দামে।
হ্যাঁ, হয়তো দুইটি গরু নিয়ে একটু কথাও বলেছি, সময় লাগিয়েছে, দর্শক হয়তো খারাপও মনে করতে, তা কিছু মনে করেন না, মেলা কিছু জানার দরকার আছে, আপনারা অনেক ভুলের মধ্যে আছেন আমি মনে করব। কিছু জানেন, শিখেন, কোনো না কোনো খারাপ থেকে শিখেন, আমার থেকে শেখার দরকার লাগে আছে এরকম না, কোনো না কোনো ব্যক্তির থেকে শিখেন, লাভ হবে।
হুম।
আজ মরে গেলে কাল দুই দিন, দুনিয়ার বুকে যা করে তুই যাবেন ওইটাই লাভ। আর লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি করে আজকে জেল।
দেশ।